হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মজাদার নুডলসের একটি রেসিপি। আর এই রেসিপি খুব সহজভাবে এবং প্রয়োজনীয় টিপস সহ করে দেখাবো। এভাবে নুডলস রান্না করলে অনেকে ঝরঝরে এবং মজাদার হয়। তো চলুন দেখে আসি এটা কিভাবে রান্না করতে হয়। তো চিকেন চাওমিন রান্না করার জন্য নিয়ে নিয়েছি চিকেন, ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিব এখানে হাফ চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ আর গোলমরিচ গুঁড়া হাফ চা চামচের একটু কম। দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ। দিয়ে দিব কর্নফ্লাওয়ার 2 চা চামচ। আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। এখন নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব একটু লেবুর রস, দিয়ে ভালো করে মিক্সড করে। আপনারা চাইলে এখানে লেবুর রসের পরিবর্তে হোয়াইট ভিনেগারটা ইউজ করতে পারেন। তো এটা মিক্সড করে এখন রেখে দিব। তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, এখন নুডলসটাকে সিদ্ধ করে নিব। তো এ পর্যায়ে পানিটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিব নুডলস। আমি এটা মাঝখান থেকে ভেঙে নিয়েছি, আপনারা চাইলে না ভেঙেও দিতে পারেন। দিয়ে দিব লবণ, একটু তেল। তেলটা দেওয়ার কারণে হবে কি, নুডলসটা অনেক ঝরঝরে হবে। নুডলসটা সময় নিয়ে সেদ্ধ করে নেব। আপনারা এই নুডলসটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। নুডলসটা সেদ্ধ হতে থাক, তো এর ফাঁকে বানিয়ে নিব এখন আমি চাউমিনের জন্য একটা সস। তো এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস, 1 চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, দিয়ে দিব এখন পানি, দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো সসটাকে এক পাশে রেখে দিব। তো নুডলসটা সেদ্ধ হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। একটা স্ট্রেনারে ঢেলে পানি দিয়ে ঠান্ডা করে পানি ঝরিয়ে নেব। তাতে কি হবে, নুডলসটা ঝরঝরে থাকবে। দিয়ে দিব তেল, দিয়ে দিব অল্প পরিমাণে রসুন কুচি, একটু ভেজে নিব। দিয়ে দিব চিকেন।
নেড়ে চেড়ে চিকেনটাকে ভেজে নিব। তো চিকেনটা ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব কিছু গাজর কুচি আর বরবটি, দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কিছু সবুজ ক্যাপসিকাম, আপনারা চাইলে লাল ক্যাপসিকামটা ইউজ করতে পারেন। নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নিব, তবে ওভারকুক করা যাবে না, একটু ক্রাঞ্চি থাকতেই নুডলসটা দিয়ে দিতে হবে। তো সবজিগুলো ভালো মতো কুক হয়ে এসেছে, দিয়ে দিব পানি ঝরিয়ে রাখা চাউমিন। নেড়ে চেড়ে মিক্সড করে নিব। আপনারা চাইলে এর মধ্যে ডিমটা ইউজ করতে পারেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা চাউমিন সসটা। নেড়ে চেড়ে মিক্সড করে নিব, আবার একটু নেড়ে চেড়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার চিকেন চাউমিন। তো আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই চাউমিনটা এতটাই মজা যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।